হাই ফ্রেন্ডস, আমি রুম্পা। আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে এসেছি পিসিমার বাড়িতে। তো এসে দেখলাম বাড়ির সামনে খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়েছে মাটির। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এখানে সমস্ত মাটির জিনিসপত্র তৈরি করা হয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর মূর্তি, ভান্ডার। তোমরা ভিডিও যারা দেখছো স্কিপ করে দেখো না, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আশা করি সবাই ভালো লাগবে। এই যে দেখছো মা দুর্গার মূর্তি করে রেখে দিয়েছে। এইগুলো শুকনো হওয়ার পরেই তারপর পুড়িয়ে তারপর রং করা হয়। দেখো কত সুন্দর সুন্দর মূর্তি সব তৈরি করে রেখে দিয়েছে। এখানে রয়েছে মাটির ভান্ডার, রাধাকৃষ্ণ, মা দুর্গা এবং এই একটা ছোট্ট হাতি, সূর্যের মুখও তৈরি করে রেখে দিয়েছে। দেখো কত সুন্দরভাবে। এগুলো হচ্ছে পেঁচা, ছোট ছোট হাতি তৈরি করে রেখে দিয়েছে। শুকনো হচ্ছে এইগুলো। এইগুলো সব রিজেক্ট হয়ে গিয়েছে, তাই জন্য পাশে রেখে দিয়েছে। এই যে দেখছো মূর্তিগুলো, এগুলো বাড়ির সামনে প্রতিষ্ঠানে সাজিয়ে রাখার মতো কিছু মূর্তি তৈরি করে রেখে দিয়েছে। ঘর সাজানোর পক্ষে খুবই ভালো এইগুলো, খুবই সুন্দর দেখতে লাগে ঘর বাড়ি। এই হচ্ছে গণেশের মূর্তি। দেখো কত সুন্দর সুন্দর মূর্তি। এগুলো সব করে রেখে দিয়েছে। শুকনো হয়ে যাওয়ার পরে এগুলোকে পুড়িয়ে রং করে তারপরে এনারা বাইরে পাঠায় বিক্রি করতে। অনেক দূর দূরান্ত মানুষ এখানে এসে মূর্তি নিয়ে যায়। তোমাদেরও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলো। এই যে আমার বৌদিমণি, বৌদিমণিও এখানে মাটির জিনিসপত্র তৈরি করে। ওনার হাতের কাজ খুবই ভালো।
আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। এই জিনিসগুলো দেখে খুবই সব যেন নিতে ইচ্ছা করছে, কিন্তু এই মাটির জিনিসগুলো এক একটা প্রাইস আছে। দেখো কত সুন্দর। এই জায়গাটা হচ্ছে এই যে ভান্ডারগুলো রাখা হয়েছে, এগুলো সব এখানে পুড়িয়ে তারপরে রাখা হয়েছে। দেখো এটা হচ্ছে পণ বলে, এখানে সব মাটির জিনিস তৈরি করে এখানে পুড়িয়ে রাখ রেখে দেয়। এইগুলো সব রিজেক্ট হয়ে গিয়েছে বলে পাশে সব রেখে দিয়েছে। দেখো ভেঙে গিয়েছে পোড়াতে গিয়ে। তোমাদের দাদা ভাই দেখছে আমাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। এইটি হচ্ছে বুদ্ধদেবের মূর্তি। দেখো মুখটা কি সুন্দরভাবে করেছে। এগুলি হচ্ছে মাটির ফুলদানি, কত সুন্দরভাবে দেখো এখানে তৈরি করে রেখে দিয়েছে। আর এই ছোট ছোট হাতি, আর এই যে দেখছো এই ফুলদানিটা রং করলে আরো খুবই সুন্দর লাগবে। খুব সুন্দরভাবে এখানে জিনিসগুলো তৈরি করে গুছিয়ে রেখে দিয়েছে। আমার হাতে রয়েছে বজরংবলী আর রাম। এই দেখো এটা হচ্ছে ছোট্ট একটি হাতি। খুবই ভালো লাগলো এখানে এসে এত সুন্দর সুন্দর মূর্তি দেখে। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওটা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। টাটা।